এখন এটা ব্যাক গিয়ারে ঘুরেছি। ওকে, ঘুরে গেছে, দেখেন কত সুন্দর ঘুরে গেছে। আমার পিছনে ভিউটা আছে, সেটা বিয়ে বাড়ি। হ্যাঁ, এখন ব্যাক করবো। অনেকক্ষণ চালালাম। আমার ভাইয়ের নাম জানি কি,
মোহাম্মদ ইমন।
মোহাম্মদ ইমন। ইমন ভাই কত সুন্দর করে ক্যামেরা করতেছে। এই নৌকার থেকে যে কষ্ট পাই, তাতে দ্বিগুণ কষ্ট হলো ক্যামেরা করা। ক্যামেরা সবাই করতে পারে না, করতে পারলেও এরকম এক জিম ধরে থাকা, ইয়ে করা। দেখেন কত সুন্দর। এখন স্টেপ বাই চলে যাবো। 8 মিনিট শেষ, কারণ আমি এটা ঠিক করেছি আধা ঘন্টার জন্য। অলরেডি আধা ঘন্টা পার হয়ে গেছে। চালাও মাঝি। আপনারা দেখতেছেন যে কত দূরে যাচ্ছে, নাকি বুঝতেছেন? বোঝা যায় না, এখন এবার ঘুরতেছি, ঘোরা যাবে না। I am very tight, so big tight. Emon ভাই নৌকা বাইছে, আমি একটু রেস্ট নিচ্ছি। এখানে Come in at the landing. নেন আপনার এটা বইটা নেন। যাক ধরো, হ্যাঁ ওটি ওটাতে নিলে হয় না, এটা তো নড়ে, এটা আর ওটাতে তো সমস্যা নেই। ইনশাল্লাহ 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 উঠেছি, কইতে কই চলে আসলাম, মাশাল্লাহ চলে আসলাম প্রায় দারুণ জায়গা থেকে চলে আসলাম। হ্যাঁ।